এই মুহূর্তে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের তরঙ্গপুরের একটি হাই স্কুলের বিভীষিকাময় খবর সামনে এলো। শৌচাগার নোংরা হওয়ার ভয়ে তালা লাগিয়ে প্রধান শিক্ষিকা হস্টেলের মেয়েদের স্নান করাচ্ছেন খোলা আকাশের নিচে। এতদূর পর্যন্ত ঠিকই ছিল। তিন বছর যাবত সেখানে সিসিটিভি লাগিয়ে তা দেখার অ্যাক্সেস দিয়ে রেখেছেন ওই বিদ্যালয়েরই অ্যাকাউন্টেন্ট শঙ্কু মণ্ডলের কাছে। যদিও শঙ্কুবাবু তার মোবাইল ঘেটে সিসিটিভির অ্যাক্সেস না থাকার বিষয়টি জোর গলায় বলেছেন। তাকে সমর্থন করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচিও। তিনি বলেছেন, শুধু তার কাছেই সিসিটিভি ক্যামেরার ছবি দেখার অ্যাক্সেস রয়েছে। বুধবার এমন ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের তরঙ্গপুরের বড়াল হরলালকা গার্লস হাই স্কুলে। বিদ্যালয়ের হস্টেলে থাকা দুশো তিরিশ জন ছাত্রী থেকে শুরু করে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষিকা, অভিভাবক সকলেই একযোগে রীতিমতো ফুঁসে উঠেছেন। এদিন বিদ্যালয়ের এক প্রতিবাদী ছাত্রী কি বলতে চেয়েছেন শুনুন।
কোন ক্লাসের ছাত্রী তুমি?
আমি একাদশ শ্রেণীর ছাত্রী।
কি আহ, কোন কোথায় থাকো স্কুলে?
আমি আমি হচ্ছে হোস্টেলে,
হোস্টেলে থাকো। কত বছর ধরে থাকো?
আমি হচ্ছে ফাইভ থেকে আছি।
ফাইভ থেকে আছো। আচ্ছা, এই যে ফাইভ থেকে তুমি ক্লাস ইলেভেন অব্দি হোস্টেলেই আছো, তা বাইরে কলপারে স্নান করছো কতদিন ধরে?
সেটা ফাইভ থেকেই হয়, কিন্তু ফাইভ থেকে হতো।
তা বাথরুম আছে তোমাদের দুটো,
দাঁড়ানো, বলতে দাও।
হ্যাঁ,
সেখানে কেন হয় না? করো না?
দেয় না। আমাদের অভ্যাস, আমরা হচ্ছে খোলা জায়গায় চান করি, সেটা হেডমিস বলছে, তাই আমরা কিছু বলতে পারিনি। তাই হচ্ছে আজকে এই জন্যই প্রতিবাদ করা হচ্ছে। আর সেই জায়গায় আবার সিসিটিভি লাগানো,
সিসিটিভিটা কতদিন ধরে লাগানো হয়েছে?
সিসিটিভি কবে লাগিয়েছে?
সিসিটিভিটা তিন বছর তিন বছর হচ্ছে।
তিন বছর ধরে। আর এই কলপাড়ে স্নান করো কতদিন ধরে?
এই কল পরে আমি এখানে হচ্ছে ছয় বছর ধরে আছি, ছয় বছর ধরে ওখানে চান করি।
তো এই তিন বছরের মধ্যে দেখা গেলো সিসিটিভি লাগানো হয়েছে, সেখানে স্নান করছো, তো তোমরা দিদিমণিকে অভিযোগ করোনি?
হ্যাঁ বলছি,
কি বলেছে
সবাইকে এই কলপাড়ে স্নান করতে হয়?
হ্যাঁ
দিদিমণি কিছু বলেনি?
কি বলছে দিদিমণি?
না বলছি, বলছিলাম হেডমিস্টারের সাথে তো আমাদের সরাসরি কথা বলতে দেয় না, তাই আমরা হচ্ছে আমাদের হোস্টেলের ওয়ার্ডেন ম্যাম
দিদিমণিকে অভিযোগ জানানোর পর কি বলেছে?
কি নাম ওনার?
ঝুনুবনি, হ্যাঁ
ঝুনু বণিক।
বনি।
তাকে বলছিলাম ম্যাম আমরা এখন বড় হচ্ছি, আমাদের শারীরিক গঠনও বাড়ছে, আমাদের যে কাপড় চেঞ্জ করতে হয় ওখানে সিসিটিভি সেখানে সরান। তো প্রতিনিয়ত বলতাম, অনেকেই বলতো, ছোট বাচ্চারা বলতো আমাদের সাথে। তখন হেডমি ম্যাম করলো কি, একটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে কারেন্ট ঠিক করা, ফ্যান ঠিক করা একটা কাকু থাকে, ওই কাকুটা একটু শুধু সরাই দিচ্ছে, তবু পুরোপুরি দেখা যায় না, কিন্তু যায়। কাপড় চেঞ্জ যেখানে করি সেখানে দেখা যায়।
কি অভিযোগ তোমাদের? অভিযোগটা কি?
অভিযোগ সিসি ক্যামেরা খুলতে হবে, শঙ্কু স্যারকে হাঁটাতে হবে, আরও তার মধ্যে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে চাইছে।
আচ্ছা, কোন ঘরে?
কে লাগাতে চাইছে?
আমরা যে রুমে থাকি হেডমিস
কে লাগা
কেন কেন?
আমরা নাকি বেশি অভিযোগ করি তাই।
আচ্ছা,
কিন্তু আমরা যখন বলি যে মিস এরকম এরকম, ম্যাম এরকম এরকম খাবারের অসুবিধা হচ্ছে, মাসিগুলো এরকম করে, তো কিছু করে না, মাসিদের কিছু করে না, উল্টো আমাদেরকে বকা দেয়।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি শঙ্কু স্যারকে সরাতে, সিসি ক্যামেরা সরাতে। তার মধ্যে সাবজেক্ট আমাদেরকে বাধ্য করে নেওয়া হয়েছে।
আচ্ছা, ধরো না শঙ্কু স্যারকে সরালো, সিসি ক্যামেরা সরালো, তোমরা কি করবে লাস্ট?
আমরা ওগুলা সরার পরে আমরা হচ্ছে যাতে
যদি না সরায় তাহলে কি করবে?
যদি না সরায়?
থাকবো না, আমরা আমরা প্রতিবাদ করবো। কেন সরাবে না? সরাতে হবে, সরাতে হবে, বাধ্য করাতে হবে।
বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা কি বলেছেন শোনাবো।
এটা যেন বাথরুমের যেটা মানে স্বাস্থ্যসম্মত এবং যেটা দরকার নিরাপত্তা, সেইটা যেন মেনটেন হয়। এটা আমরা মানতে পারছি না যে আমাদের সন্তান সম স্নেহের ছাত্রীরা ওপেন জায়গায় স্নান করবে সিসিটিভির সামনে, আর সেইখানে সেখানে ওপেন ড্রেস ছাড়তে বাধ্য করবে, সেটা আমরা কিছুতেই মেনে নিচ্ছি না। এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের নিরাপত্তাটাও আমরা চিন্তিত।
এবং সেখানে দাঁড়িয়ে সব থেকে আরো আশ্চর্যজনক, সিসিটিভির কানেকশনে বলছেন যে আপনাদের দাবি যেটা, যে কোনো পুরুষ মানুষের হাতেও আছে,
দিদিমণি, হচ্ছে হেড মিসেস আপনাদের বলছে যে তিনি বিষয়টা জানেন না, আপনাদের কাছ থেকে আজকেই জানলেন।
তাই কি?
আমাদের বহু মানে শিক্ষিকা তাকে জানিয়েছেন এবং আমাদের ছাত্রীরা তাকে জানাতে পারেননি, কারণ মিসকমিউনিকেশন গ্যাপ আছে হয়তো, কারণ ছাত্রীরা জানাতে পারেননি, ব্যর্থ হয়েছে।
দিদিমণি, কতদিন আগে সিসিটিভি লাগানো হয়েছে আর কতদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে?
আচ্ছা, মেয়েরা কলপাড়ে কতদিন স্নান করছে?
সেটা মেয়েরাই ভালো বলতে পারবে। সেটা মেয়েরা, ওই মেয়েরাই দু বছর,
তিন বছর ধরে বাথরুম বন্ধ।
থেকে তিন বছর।
তোমরা কলপাড়ে স্নান করছো কবে থেকে?
আমাদের
আচ্ছা দাঁড়াও না, তুমি এইদিকে না।
আমাদের ইলেভেনের ছাত্রীরা কালকে যেটা জানিয়েছে, তাদের বয়স সতেরো বছরের। মেয়েদের বিভিন্ন শারীরিক গঠন এই সময় সুস্পষ্ট হয় এবং বিভিন্ন তাদের যেই সব মানে শারীরিক পিরিয়ড যেগুলো হয় সব কিছুই হয়, এটা নর্মাল বিষয়।
হুম, হ্যাঁ, একদম।
হ্যাঁ, এইগুলো কিন্তু ওপেনলি ড্রেস চেঞ্জ করতে হয়। এটা কি মানা যায়? আজকাল সভ্য সমাজে এটা মানা যায়? এটা আপনারা বলুন, মানা যায়? এটা আমরা মানতে পারছি না।
হেড দিদিমণি যে যিনি আছেন তার ভূমিকা কি দেখছেন? আপনারা সকলে তার কাছে অভিযোগ করলো, কিন্তু তিনি কি মনে হচ্ছে যে কোনো দিকে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে? কেন তিনি প্রশাসনের দ্বারস্থ হতে যাচ্ছে না?
এটা আমার সিনিয়র পিয়ালিদি ভালো বলতে পারবেন।
হস্টেলে থাকা এক ছাত্রীর অভিভাবক মনসুর আলী কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম মনসুর আলী।
আপনার মেয়ে কি এই স্কুলেই পড়ে?
এই স্কুলেই পড়ে, হোস্টেলে থাকে, এবারে ইলেভেনে পড়ে।
হোস্টেলে থাকে? কোন ক্লাসে পড়ে? কি অভিযোগ?
অভিযোগ, একটা মেয়ের যে শারীরিক সমস্যাগুলো যেটা ওদের প্রবলেম থাকে ওগুলো ওরা বলতে পারে না এবং খুব অসুবিধায় আছে ওরা, ওই সব দিক দিয়ে অসুবিধায় আছে। পুরো হস্টেলের মধ্যে পায়খানার মধ্যে একটাই টিউবওয়েল করে রেখেছে, সেটাও ভালো না, পায়খানা বাথরুমও ভালো নেই, খাওয়া দাওয়ার দিক দিয়ে অসন্তুষ্ট আছে।
যারা
ওখানে যে স্নান করে, কোথায় তাহলে স্নান করে?
স্নান করে বাইরে, সেখানে আবার সিসিটিভি লাগায় রাখছে। সেই সিসিটিভি ক্যামেরা আবার এখানকার যে ইয়ে আছে তার কাছেও ওই ও দেখতে পাচ্ছে ওখান থেকে ছবি।
কে আছে?
ওই যে কেশিয়ার পুরুষ মানুষ আছে, শঙ্কু বলে, শঙ্কু নাম, ওই ভদ্রলোক ওখানে সব কিছু দেখতে পাবে যখন ইচ্ছা তখন।
পুরুষ মানুষ আছে, শঙ্কু মণ্ডল।
রাত নটা দশটা অবধি ও ওখানে চক্কর লাগায়। এ
কবে জানছেন আপনি এই মানে ব্যাপারটা, এই অভিযোগ?
আমি দু তিন দিনের মধ্যেই জানতে পারলাম, এর আগেও এরকম ঘটনা হয়েছে, কিন্তু এটা হেডমিস রফা দফা করে মিটিয়ে দিয়েছে।
কিরকম ঘটনা হয়েছিল দাদা? কি ঘটনা হয়েছিল? কি ঘটনা হয়েছিল?
এর আগেও এরকম মেয়ে ঘটনা করে অনেক কিছু হয়েছে, কিন্তু শারীরিক সম্বন্ধেভাবে ঘটনা এরকম ঘটেছে।
কি ঘটনা?
পয়সা
কোন কোন ব্যক্তির নামে? ওই ব্যক্তি।
ওই শঙ্কু স্যারের, শঙ্কু, হ্যাঁ ছাত্রী, এখানকারই ছাত্রী,
কোনো ছাত্রীর সঙ্গে?
আচ্ছা,
এখানকারই ছাত্রী।
আপনারা দিদিমণির সাথে কথা বলছেন, এই যে বাইরে স্নান করছে সেখানে সিসিটিভি ফুটেজ মানে সিসিটিভি লাগানো আছে, সেই ফুটেজ অন্যজনের কাছে এক্সেস নেওয়া আছে।
হেডমিস তো আমাদেরকে সন্তুষ্ট করানোর জন্য দিকটাকে এগিয়ে অন্যদিকে ভটকায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা
এতগুলো লোক বলছি, আমরা যেটা চাইবো, ছেলেরা যেটা অভিযোগ আছে সেই অভিযোগ যেন
তা আপনারা এখন কি চাইছেন? মেয়েদের?
ওই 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 সিসি ক্যামেরা
অভিযোগ যেন সলভ হয়।
আচ্ছা, দেখছেন তো একের পর এক ঘটনা ঘটছে কলকাতায়, সেক্ষেত্রে যদি
সরে যায়, ওই ওই ছেলেদেরকে হাঁটায় এখান থেকে, যে সিসি ক্যামেরা লাগা ওর কাছেই আছে, ওটার কাছে।
আমাদেরকে এই ব্যাপারটা নিয়ে তো আমাদেরকে ভয় লাগছে, এই ব্যাপারটা দেখেই তো আমাদেরকে ভয় লাগছে আজকে।
আচ্ছা,
হ্যাঁ।
ঠিক ঠিক।
যার বিরুদ্ধে অভিযোগ সেই বিদ্যালয়ের অ্যাকাউন্টেন্ট শঙ্কু মণ্ডল কি বলেছেন শুনুন।
ও তো কোনো সিসিটিভি রাখি না আমি।
না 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 না, মোবাইল না, আপনি মানে ছাত্রীদের অভিযোগ যে আপনি
না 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 না, ওই ঘরে তো আমি তো ছ মাস ধরে আমি তো ওই ওই ইয়েতে হোস্টেলে পাই দেই না আমি ছ সাত মাস ধরে। আর কে মনিটর আছে ওই ঘরে, মনিটর আছে যেই ঘরে সে ঘরে আমি হোস্টেলে পা দিই না, আমি অ্যাকাউন্টেন্ট এই ঘরে থাকি।
কিন্তু অভিযোগ
কিন্তু আপনার নামে অভিযোগ উঠছে কেন?
অভিযোগ
অভিযোগ করছে তো কোনো ইয়েতে করছে ওরা, জানি না কী কারণে করছে,
স্কুলের ছাত্রীরা আপনার নামে এমনিই অভিযোগ করবে? তা আপনার আপনার যদি অভিযোগ যদি না থাকে তাহলে
কেমন করে বলবো এই যে অভিযোগ করছে, কোনো একটা ইন্টেনশনালি করছে হয়তো ওরা। যেহেতু আমি ছ সাত আট মাস ধরে আমি ওদের সঙ্গে কোনো রকম টাচ হবে না, কথা বলি না, কিছু করি না, কোনো ইয়ে নাই। আমি নিজের মতো কাজ করি, ম্যামের এখানে আছি থেকে ম্যামের ম্যামের আন্ডারে কাজ করি, করে আমি এখানে হোস্টেল থেকে বেরোয় যাই। হোস্টেলে আমি যাই না কোনোদিনও।
কিন্তু পুরো অভিযোগ ছাত্রছাত্রীদের তো আপনার বিরুদ্ধে।
বলছে ওরা, বলছে ওরা হয়তো বলছে ওরা ইন্টারেস্ট করছে।
এমন আরো অভিযোগ রয়েছে যে আপনি আপনারা বলে বাথরুম পরিষ্কার করেন ওদেরকে দিয়ে সব কিছু,
না না, এইটা আমি বলতে পারবো, এটা তো ওয়ার্ডেন আছে, ওয়ার্ডেন জানবে এটা। ভিতরে কোনো আমি অ্যাকাউন্ট মেনটেন করি, অ্যাকাউন্টস থেকে।
কিন্তু কিন্তু যেখানে ওরা স্নান করে সেই জায়গাটা ওদের বলে সিসিটিভি লাগানো আছে, এমনটা অভিযোগ করে তো
হ্যাঁ ওটা আছে, থাকতে আছে হয়তো, কিন্তু আমি জানি না সেটা। ওটা আমি সেটুকু জানি, সেটুকু হলো আমার কাজ হলো অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্ট মেনটেন করছি, আসি আর ওখানে থাকি, ছয় মাস ধরে কাজ করছি, যে ওখানে দিদিমণির সঙ্গে কাজ করি, করে আমি এখান থেকে বেরিয়ে চলে যাই।
আপনি কি জানেন?
আমি ভিতরে ব্যাপারে ওয়ার্ডেনই বলতে পারবে।
মেয়েরা মেয়েরা আপনার নামে কি অভিযোগ করছেন জানেন আপনি?
না, তা তো বলতে পারবো না।
তারা তো অভিযোগ করছে যে আপনি তাদের যে বাইরে যে বাথরুম রয়েছে সেখানে সিসিটিভি রয়েছে, সেই ফুটেজ মানে ভিডিও আপনার কাছে।
না না না, অসম্ভব, কোনো ফুটেজ নেই আমার কাছে। আমি মোবাইল দেখে দিতে পারি, কিচ্ছু নাই। আমি কোনোদিনও ওগুলো ওগুলো দেখতে চাইনি, আমার প্রয়োজনই পড়ে না।
তাহলে কেন করছে অভিযোগ আপনার নামে?
বলতে পারবো না কেন ইন্টারন্যাশনাল করছে। আমার কাছে কোনো মোবাইলে কোনো ইয়ে নাই, কিচ্ছু নাই।
মাস্টার, আপনার নাম?
শঙ্কু মণ্ডল।
অন্যদিকে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তথা অভিযুক্ত শঙ্কু মণ্ডলের জ্যাঠামশাই সুভাষচন্দ্র মণ্ডল কি বলেছেন জানাবো।
আপনার নাম?
সুভাষচন্দ্র মণ্ডল।
সুভাষচন্দ্র
সুভাষচন্দ্র মণ্ডল
সুভাষবাবু, আপনি কি দায়িত্বে আছেন?
এখানে প্রেসিডেন্ট করা।
প্রেসিডেন্ট। আচ্ছা, স্কুলে একটা খুব ভয়ঙ্কর অভিযোগ নিয়ে দেখা গেল অভিভাবক এবং শিক্ষা কিছু মহল এবং সবচেয়ে বড় কথা স্কুলের অধিকাংশ দিদিমণিদেরকে একটা ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল ছাত্রছাত্রীদের সঙ্গে, এবং ভয়ানক অভিযোগ যে ছাত্রীরা যেখানে স্নান করে কলপারে সেখানে সিসিটিভি দেওয়া আছে এবং আঁকড়েই দেওয়া আছে। কি বলবেন?
না, সেটা আমি তো এত কিছু জানি না। আহ, ঘটনাটা এখন এই মুহূর্তে যা কিছু দেখলাম শুনলাম, হ্যাঁ, তারপরে ম্যানেজিং কমিটি আমরা বসবো, বসে এইসব অভিযোগগুলোকে আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে।
আপনার কি মনে হয় যে গুরুতর অভিযোগগুলো উঠছে সেটা আপনাদের বিবেচ্য অবস্থায় জায়গায় আছে, না এটা থানাকে জানানো উচিত?
না না, থানা আমি এই মুহূর্তে বলতে চাইছি না যে
এখানে তো ক্রিমিনাল অফেন্স হচ্ছে, দাঁড়ান, এখানে ক্রিমিনাল অফেন্স হচ্ছে। একজন স্কুলের তিনি হচ্ছেন অ্যাকাউন্টেন্ট, হোস্টেল অ্যাকাউন্টেন্ট, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, ব্যাড টাচের অভিযোগ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ আছে অভিভাবকদের পক্ষ থেকে যে বিগত দিনে তিনি একটি গার্লস মেয়েকে, স্কুল ছাত্রীকে প্রেগনেন্ট করে দিয়েছিলেন, সেটা টাকা দিয়ে রফা হয়েছে।
এখন
এত ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আপনারা ম্যানেজিং কমিটিতে মেটাতে চাইছেন?
না না, মি- মিটাতে চাইছি না। আমার ঘটনাটা হলো আমার এ- এক- এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আমার ক্লোজ প্রতিবেশী বা শিক্ষক মহল আছে, আমাকে যদি একটু সজাগ করতো ব্যাপারটা, কিন্তু দুঃখের বিষয় এটাই, আমি যার জন্য একটা কথা বলিনি যে তারা আমাকে একটু আঁচ দিল না যে ঘটনাটা এই ঘটছে।
তাহলে এটা তো আপনাদের থানায় জানানো উচিত।
আমারই আহ, মানে জিনিসটা এই জায়গাটাই আমার ইয়ে যে একটু জানতে পারলে হতে পারে।
হয়তো ভরসা পায়নি আপনাকে।
কারণ কি, আমি এটাও বলে দিই, একদম পরিষ্কারই বলি, যে যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে আমার একদম blood collection, blood blood connection, আমার ভাস্তা, আমার দাদার ছেলে। এই নিরিখে হয়তো বা আমি যা দেখলাম, আমাকে কিন্তু কেউ একটু আমি বললে খুব মানে এটা আগেই স্টেপ বা কি করা যেত, আমার মানে সুযোগটা পেলাম না।
তো আজকে আপনি বললেন যে ব্লাড কানেকশন আপনার ভাস্তা বা দাদা তো দাদার ছেলে, তাহলে তাকে বাঁচানোর জন্য কি এর আগে যে একটা ঘটনা ঘটেছিল সেটার জন্য কি টাকা দিয়ে রফা দফা করেছেন?
না, তখন আমি ছিলাম না বা তখন কিছু কিছু
প্রশাসনের দ্বারস্থ হয়নি?
আজকে তো আপনার সামনে সমস্ত দিদিমণিরা এবং ছাত্রীরা হেডমিস্ট্রেসকে অভিযোগ করছে, আপনি এখানে বসে রয়েছেন, আপনার সামনে অভিযোগ করছে, তারপরেও আপনি কি ব্যবস্থা নেবেন?
যেহেতু আপনি স্কুল সভাপতি।
না, ব্যবস্থা নিতে হবে, তার এটার একটা ব্যবস্থা তো নিতেই হবে।
পুলিশকে কি জানাবেন বিষয়টা?
কি করব, একা তো আমি ডিসিশন নেব না, আমি যে ডিসিশন নিয়েছি, হ্যাঁ আমি তাদের আরও তো সবাই আছে, তাদের ম্যানেজার নিয়ে আলোচনা করে কি করা যায়।
যেহেতু আপনি স্কুল পরিচালনার দায়িত্বে রয়েছেন।
এবং বাইরে যেখানে মেয়েরা স্নান করে সেখানে দেখা গেল যে সিসিটিভি লাগানো হয়েছে, এটা কি ঠিক যে একটা কলপাড়ে সিসিটিভি লাগানো সেখানে স্নান করছে?
এই এই ব্যাপারে করে নেব, এটা তো আমি এত খুঁটিয়ে দেখি এটাই আমার খুঁটিয়ে।
হয়ে গেছে।
পাশাপাশি একটি শিক্ষক সংগঠনের সদস্য অয়ন দত্ত বলেন, এর আগেও শঙ্কু মণ্ডল একটি নাবালিকাকে অন্তঃসত্ত্বা করে পরবর্তীতে অর্থের বিনিময়ে রফা হয়। প্রধান শিক্ষিকা বিষয়টি জেনেও নিশ্চুপ। শঙ্কুবাবু মেয়েদের গায়েও হাত দেন বলেও চূড়ান্ত অভিযোগ তুলেছেন শিক্ষক শ্রী দত্ত। এদিন অয়নবাবু আর কি কি বলেছেন জেনে নেওয়া যাক।
অয়নবাবু, আজকে কি ব্যাপারে এই বড়াল গার্লস হাই স্কুলে এসেছেন?
আমি একজন, প্রথমে বলি আমি একজন শিক্ষক, এখানে আমি এইখানকার আমি অভিভাবকও না। দীর্ঘ তিন চার দিন ধরে একটা অভিযোগ আসা শুরু হয়েছিল যে এই স্কুলে একটা হোস্টেল আছে, মেয়েদের হোস্টেল। সেই হোস্টেলে একজন হচ্ছে অ্যাকাউন্টেন্ট আছে, তার নাম হচ্ছে শঙ্কুবাবু। তিনি নাকি মেয়েদের গায়ে হাত দেন এবং মানে একটা ওই মনিটাইজেশনের মতন একটা মানে অ্যাটেম্প টু রেপ, এই ধরনের একটা অভিযোগ আসছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার, স্কুলের উপরে দু দুটো বাথরুম আছে, বাথরুমগুলো বন্ধ, বাথরুমে যেতে পারে না মেয়েরা, তাদেরকে কলপারে স্নান করানো হয় এবং কলপারে সেখানে সিসি ক্যামেরা লাগানো হয়। এখানে এসে আরও যে অভিযোগ জানতে পারছি, তারা স্নান করে মানে গায়ে গামছা জড়িয়ে তারা ঘরের ভেতর যেতে পারে না, বাইরেই তাদেরকে ইয়ে গা মুছে ভেতরে ঢুকতে হয়। এবং এই সিসি ক্যামেরার অ্যাক্সেস দিদিমণি বলছেন, হেড দিদিমণি বলছেন তার কাছেই শুধুমাত্র আছে, কিন্তু এখানে এসে শুনতে পেলাম তিন থেকে চারজনের কাছে এই অ্যাক্সেসটা আছে।
তার মধ্যে কি পুরুষ মানুষের কাছেও আছে?
অভিযোগ, হ্যাঁ, এখানে থেকে যা শুনতে পেলাম যে পুরুষ মানুষের কাছে আছে। এই অভিযোগে আমার আজকে আশায় দিদিমণিকে জেরা মানে জিজ্ঞাসা করা যে এটা সঠিক কিনা, কিন্তু এখানে এসে আমি যা শুনতে পাচ্ছি এটা আরো ভয়ঙ্কর। এটা মানে আরজিকরের থেকেও এবং ওই আপনার কসবা কসবার থেকেও হচ্ছে দেখতেছি ভয়ঙ্কর ঘটনা এটা, যে এরপর যে ওই ধরনের ঘটনা ঘটবে না। এবং সব থেকে বড় ব্যাপার, যার বিরুদ্ধে অভিযোগ, দু হাজার আঠেরো উনিশ সালে এই হোস্টেলেরই একটা বাচ্চা মেয়েকে শারীরিক সম্পর্ক করে তাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিল এবং সেটা টাকা পয়সা দিয়ে রফা করা হয়েছিল, সেটা মিটা ম্যাডাম জানতো, তারপরেও ওনাকে ওখানে রেখেছে। এই এইটা নিয়েই আজকে আমাদের এখানে আসা। আমরা ইমিডিয়েট, এইটা তো শোনা মাত্র একজন, এতগুলো বাচ্চা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এতগুলো বাচ্চা অভিযোগ করছে, ইমিডিয়েট ম্যাডামের উচিত ছিল যে এখনই একটা এফআইআর করা, উনার নামে এখনই একটা এফআইআর করা, এটা ম্যাডামের উচিত ছিল।
এই ব্যাপারে কি ওই হোস্টেলে কতগুলো বাচ্চা
ম্যাডাম বলছেন এখন আমরা এটা তদন্ত করব, এই করবো সেই করবো, তদন্ত করার ক্ষমতা ম্যাডামের আছে? ওটা তো পুলিশ প্রশাসন করবে।
তাহলে কি উনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন?
ধামা একদমই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কারণ ওখানে ম্যানেজিং কমিটি বসে আছে, ওখানটায় ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট বসে আছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন ওখানে।
সর্বোপরি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
ম্যাডাম, স্কুলে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, যে মূলত যে অভিযোগটা উঠেছে সেটা হচ্ছে আপনার হোস্টেলের যিনি অ্যাকাউন্টেন্ট আছে তার বিরুদ্ধে, যে তিনি ব্যাড টাচ কালচারে বিশ্বাসী এবং তিনি প্রচুর ছাত্রীকে এইভাবে ব্যাড টাচ করে চলেছেন। দ্বিতীয়ত সেটা আরও ভয়ঙ্কর যে বাথরুমের দরজাগুলো তালা মারা আছে এবং দেখা যাচ্ছে তাদের অভিযোগ যেটা ছাত্রীদের, যে আমাদেরকে কলপারে স্নান করতে হয় এবং সেখানে সিসিটিভি আছে এবং এই সিসিটিভি মোবাইলে কানেক্ট আছে শুধু বড়দিমনির কাছে না, আপনার অ্যাকাউন্টেন্টের কাছে আছে আর অন্যান্য জনের কাছেও আছে। এত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব স্কুলের অভিযোগ দিদিমণি, সমস্ত দিদিমণিরা, স্কুলের অ্যাসিস্ট্যান্ট দিদিমণিরা আপনার এগেনস্টে, যারা ছাত্রীরা সব আপনার এগেনস্টে, কি বলবেন?
হ্যাঁ, প্রথমেই বলি যে আপনারা যে অভিযোগগুলোর কথা আমাকে বললেন সেই অভিযোগগুলো আমি জাস্ট শুনলাম আপনাদের সামনেই, আপনারাও হয়তো দাঁড়িয়েছিলেন। যারা যাদের অভিযোগ তারা যখন তাদেরকে যখন আমি কোয়ারি করছি আগে বলনি কেন, তারা বলছে যে আমরা বলতে সাহস পাইনি, অভিযোগ আমার কান অব্দি এসে না পৌঁছালে আমি কি করে জানবো।
কিন্তু এটা তো খুব কমন সেন্স দিদিমণি, যে কলপারে যেখানে ছাত্রীরা স্নান করে সেখানে আপনি সিসিটিভি রাখছেন,
আজকে যখন আজকে যখন যেখানে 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 সিসিটিভি লাগানো আছে সেই জায়গা দিয়ে পূর্বে আমাদের ছাত্রী পালিয়ে গেছিল, ওই জায়গাটা নতুন করে তৈরি হবে।
তাহলে ছাত্রীদের বাথরুম খুলে দেওয়া হচ্ছে না কেন?
এইবারে বলি, বাথরুম আমাদের খোলা ছিল, দুদিন আগেই সমস্ত বাথরুম জ্যাম হয়ে গেছিল, প্রচুর টাকা খরচা করে টাইলস ভাঙতে হবে এরকম জায়গায় চলে এসেছিল। অফিসের সাথে আমি আলোচনা করেছি কোনো কিছু গলিয়ে দেওয়ার জিনিস আছে কি না, যখন কিছুতেই কিছু না জল উল্টে চলে আসছে তখন কিন্তু আমরা বাথরুমটা লক করেছি যে বাচ্চাদেরও একটু শিক্ষা দেওয়ার দরকার যে তোমরাও একটু ঠিক করে চলো। আমি বারবার আপনাদের সামনেও ওদেরকে বললাম যে সুন্দর করে তো ব্যবস্থা যেখানে করা
তাহলে
কিন্তু ওদেরকে শিক্ষা দিতে গিয়ে ওদেরকে উন্মুক্ত কলপারে স্নান করানো হচ্ছে এবং
আছে, ওদের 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 শিক্ষা দেওয়ার অর্থ হচ্ছে, আমি যে কথাটা বলতে চাইলাম, শিক্ষা দেওয়ার অর্থ হচ্ছে সুন্দর করে যাতে জিনিসটা মেনটেন করে চলে।
না না ঠিক
ওরা বুঝতে পারছে না যে আজকেই নোংরা করছি, আজকেই ভেঙে দিচ্ছি, কালকেই আবার ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আমাদের তো কিছু বলতে হবে, জিনিস জিনিসের গুরুত্বটা বোঝাতে হবে।
জিনিসের গুরুত্ব বোঝাতে গিয়ে তাদের তাদের যে ন্যূনতম লজ্জাবোধ সেই জায়গাটা তো নষ্ট হচ্ছে।
এবার জিনিসের না জিনিসের গুরুত্ব আবার বলছি, জিনিসের গুরুত্ব বোঝাতে গিয়ে ওদেরকে কিন্তু বারবার বলা আছে কোথায় স্নান করবে, কোথায় এসে জামা কাপড় পরি ছেড়ে দেবে। আপনারা অনেক কিছুই জানেন না, আরও বলছি, এখানে আমাদের মেয়েরা এমনও আছে যারা নিজেদের জামা কাপড় যদি নিচে পড়ে যায় ওরা স্বীকার করে না এই জামা কাপড়টা কার, ওরা ওরা জ্যাম করে দিচ্ছে বাথরুম। কিন্তু আমাকে তো একটা কিছু স্টেপ নিতে হবে। আমার বাচ্চাদের সাথে নিয়ে বসে আমি নিজে আলোচনা করে গেছি পরশু দিন যে তোমরা কত সুন্দর করে থাকছো, আমি দুদিন পরেই খবর নেব। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে যদি এরকম ধরনের, যেমন আমার আমার বিষয়টা নিয়েই বলা হলো, যদি এরকম ধরনের জিনিস উঠে আসে, আমার সামনে উঠে আসলো, আমাকে ব্যবস্থা নিতে হবে।
ম্যাডাম, তার মানে কি এটাই যে সমস্ত স্কুলের সমস্ত দিদিমণিরা, অ্যাসিস্ট্যান্ট দিদিমণিরা ঘটনা সম্বন্ধে অবগত, একমাত্র আপনি জানেন না?
আমার বীর আমার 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 দিদিমণিদের কাছেও আপনাদের সামনে আমি কোয়ারি করলাম, তাদেরও একই কথা যে আপনারা হচ্ছে আমাকে জানাননি কেন? ওনাদের বক্তব্য আমরা বলিনি। তা আমি না জানলে তো কিছু করা যাবে না, বাচ্চাদের টাচে আমিও আছি।
এবং তাদেরও তো ক্ষোভ বিক্ষোভ আপনার উপর।
এইবারে ক্ষোভ বিক্ষোভ তো অলওয়েজ চেয়ারের উপরে হবে। আমি এখনই আপনাদের খাতা খুলে দেখিয়ে দিতে পারি কি পরিস্থিতি। আমি স্কুল চালাতে পারি না, কি করে কি করা যাবে?
ম্যাডাম, সিসিটিভিটা কি আপনি লক্ষ্য করেননি যে যেখানে রয়েছে যারা বাইরে স্নান করছে ছাত্রীরা?
আমার নিজের মোবাইলেই আছে।
তার নিজে
তো তারপর তারপরেও সিসিটিভিটা,
আমার ওখানে বারবার আমার ওখানে বারবার বলা আছে ওখানে মেয়েরা শুধুমাত্র স্নান করবে, জামা কাপড় চেঞ্জ করবে বাথরুমে এসে, ব্যাস।
কিন্তু আর কার কাছে আছে সেই সিসিটিভির অ্যাক্সেস কার কাছে দেওয়া আছে?
অনলি আমার ফোনে আছে।
কিন্তু অভিযুক্ত
তো তারা তো অভিযোগ করছে অ্যাকাউন্টেন্টসের বিরুদ্ধেও।
আগে আগে আমার ক্লার্কের কাছে ছিল, পরবর্তীতে মনে হয় জিনিসটা নতুন করে তৈরি করার পরে ওর ফোন থেকে সরে গেছে।
না, এখানে যে সিসিটিভি লাগিয়েছে তাদের কাছে এক একটা আছে, তারা দেখে যে
এখন
হুম
যেটা অভিযোগ উঠছে ম্যাডাম, একটা আপনার ওই ক্লার্কের কাছে আছে এবং একটা আপনার কাছে আছে, কারোটাই সরেনি।
হুম এবার আমার আমার কাছে যেটা আছে সেটা তো আছেই, আমার ক্লার্কের কাছে যেটা ছিল আমি যতদূর জানি আমার ক্লার্কের কাছ থেকে সেটা সরে গেছে।
হুম,
এবার যারা লাগিয়েছে না, আমি ওনাদের ফোন ঘেটে দেখিনি, ঠিক আছে, পার্থবাবুর মোবাইলে ছিল, আমি এটা জানতাম।
যত দূর জানেন মানে আপনিও নিজেও কনফার্ম না এখনো। ঠিক ঠিক।
আর যেটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরা যারা ইনস্টল করেছে তাদের কাছে কি আছে না আছে সেটা তো জানা।
ম্যাডাম, এই হোস্টেলটার নাম কি?
তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস উচ্চ বিদ্যালয়, গান্ধী বালিকা বিদ্যালয়,
না, হোস্টেলের নাম কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়। ম্যাডাম, এখানে কতজন ছাত্রী থাকে?
দুশো তিরিশ জন ছাত্রী এখানে রয়েছে। দুশো তিরিশ জনের যে দুটো আলাদা আলাদা বিল্ডিং, একটা বিল্ডিং পুরো অফ হয়ে আছে, একটা বিল্ডিং এর কাজ চলছে, আপনারা গেলেও দেখতে পারবেন, কমপ্লিট বিল্ডিং নিচ থেকে ওপর।
মানে ওই কলপাড়েই দুশো তিরিশ জন স্নান করে প্রতিদিন, তার মানে?
ম্যাডাম কোন শ্রেণী থেকে রয়েছে এখানে?
আরও চারদিকে চারিদিকে বাথরুম করা আছে, সেই সমস্ত জায়গায় তারা স্নান করে। এবারে আপনি আপনারা যদি চারদিকে ঘুরে দেখেন, গার্জেনরা জানে না, চারদিক যদি ঘুরে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত সমস্যার মধ্যে আছি। এবার একটা বাচ্চাকে কোনো কিছু শেখাতে হবে, শেখাতে গিয়ে যদি আমি দুটো কথা বলে থাকি আমি বলবোই, আমি গার্জিয়ান। এই হোস্টেলের কিছু হলেই আপনারা কিন্তু আমার কাছে আসবেন, যেটা কেন হলো।
ম্যাডাম, এই যে এত গুরুতর, এই ব্যাপারে কি আপনারা কোনো প্রশাসনিক স্টেপ নেবেন?
আমি আপনারা আমি আজকেই আমরা আজকেই জানলাম, আমি অফিসকে ইমিডিয়েট জানাবো।
অফিস বলতে?
অফিস বলতে সর্বশিক্ষা মিশনের ডিইওকে, যে এই এই বিষয় উঠে এসছে, আপনারা আমাকে কবে বিল্ডিং হ্যান্ডওভার দেবেন।
হুম,
চারটা বাথরুমের দু
না না, সেটা তো আলাদা বিষয়, এই যে অ্যালিগেশনগুলো উঠছে সেই বিষয়ে কি নেবেন?
আর যে অ্যাকাউন্টেন্টের এগেনস্টে অ্যালিগেশন উঠছে আমি তার নামটাও জানিয়ে দেবো অফিসকে, অফিস যেটা করবে। আর আমরাও একটা আমরাও একটা ইয়ে নেব,
তো প্রশাসনের দ্বারস্থ হবেন না?
সুমোটো কি পুলিশকে জানাবেন না?
স্টেপ নেব। সুমোটো সেটা এখনই আমি বলতে পারছি না, আমি দেখে নিচ্ছি।
তবে অভিযুক্ত শঙ্কুবাবু এর আগেও এক নাবালিকাকে অন্তঃসত্ত্বা করেছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এখনও নিয়ম করে কথা বলার ফাঁকে মেয়েদের গায়ে হাত দেন বলে অভিযোগ তুলেছেন একটি শিক্ষক সংগঠনের সদস্য অয়ন দত্ত। এমন একটি মানুষকে ওই বিদ্যালয়ের চাকরি থেকে ছাঁটাই করার বিষয় কেন গড়িমসি করছেন তার জ্যাঠামশাই পরিচালিত বিদ্যালয় পরিচালন সমিতি এবং নেপথ্যে থেকে ইন্ধন দিয়ে চলেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি, তা উপস্থিত মানুষের বোধগম্যের বাইরে।
উপস্থিত মানুষের আরো বক্তব্য, অবস্থা বেগতিক দেখে শঙ্কুবাবু তার মোবাইলের সিসিটিভির ছবি দেখার অ্যাপটি আনইনস্টল করে দিয়েছেন। আরও আশ্চর্যজনক বিষয় হলো, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি হিসেবে যিনি রয়েছেন সেই সুভাষচন্দ্র মণ্ডল হলেন সম্পর্কে অভিযুক্ত শঙ্কুবাবুর জ্যাঠা মশাই। কার্যত বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি সুভাষবাবু এবং প্রধান শিক্ষিকা সোমা বাগচি প্রাথমিকভাবে বিষয়টি নিয়ে একটি আলোচনা করতে চান, কিন্তু অভিযোগকারীদের অধিকাংশেরই বক্তব্য, যে কাজটি তদন্ত করার কথা পুলিশের, পুলিশকে জানাতেই অযথা কেন বিলম্ব করা হচ্ছে তা রীতিমতো রহস্যই মোড়া। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.